রাজ্যের মুখ্য সচিব Manoj Panth তিনি কিন্তু ইতিমধ্যে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। আমি এই বিষয়ে কথা বলবো নিউজ রুমে আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে সরাসরি। সঞ্জু, সকালবেলায় তোমার সঙ্গে কথা হচ্ছিল যে Manoj Panth তাকে কিন্তু আজকে বিকেল 5টার মধ্যে সশরীরে নির্বাচন কমিশনের দপ্তরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সেই হাজিরা তিনি বা তলবে তিনি সাড়া দিয়েছেন। সঞ্জু।
হ্যাঁ দেখো, যেটা গতকালই মনে করা হচ্ছিল যে বা যেটা নবান্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছিল যে মুখ্য সচিব তিনি দিল্লিতে যাচ্ছেন আজকে বিকেল 5টার সময় জাতীয় নির্বাচন কমিশনে, যেখানে তাকে হাজিরা দিতে বলা হয়েছে সেখানে তিনি উপস্থিত থাকবেন। এই বিষয়টা বেশ কয়েকদিন ধরে চলছে। গত 5ই আগস্ট প্রথম নির্বাচন কমিশন থেকে প্রথম মুখ্য সচিবকে একটি চিঠি লেখা হয়, যে চিঠিতে রাজ্যের চারজন আধিকারিক, যার মধ্যে দুজন WBCS officer রয়েছেন, সেই র্যাঙ্কের চারজন আধিকারিক সহ আরও একজন ডেটা এন্ট্রি অপারেটর, যে অস্থায়ী কর্মী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয় এবং বলা হয় যে এদের বিরুদ্ধে এদেরকে সাসপেন্ড করতে হবে এবং এফআইআর করতে হবে, কারণ এরা ভোটার তালিকায় কারচুপির সঙ্গে যুক্ত আছেন। নির্বাচন কমিশন এই সুপারিশ রাজ্যের মুখ্য সচিবকে জানান। তারপরে রাজ্যের মুখ্য সচিব সেই বিষয়টা নিয়ে কোনো একটা বা রাজ্য সরকারের পক্ষ থেকে এই বিষয়টা নিয়ে কোনো কিছু করা হয়নি। এরপরে 8 তারিখে পুনরায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, এখানে বলে রাখা ভালো যে এর মাঝখানে এসআইআর নিয়ে একটি বিষয় সামনে আসে এবং যে বিষয়টিকে সামনে রেখে রাজ্যের স্বরাষ্ট্র সচিব তিনি রাজ্যের সিইও, চিফ ইলেকটোরাল অফিসার, তাকে একটি চিঠি লেখেন। এই চিঠির প্রত্যুত্তর নির্বাচন কমিশনের পক্ষ থেকে বা সিইওর দপ্তরের পক্ষ থেকে মুখ্য সচিবকে দেওয়া হয় এবং এরপরে 8 তারিখে নির্বাচন কমিশন থেকে আরও একটি চিঠি আসে এবং যে চিঠিটা কিছুটা কড়া বলা যায় এবং যে চিঠিতে পরিষ্কার মুখ্য সচিবকে লিখে দেওয়া হয় টাইম বেঁধে, অর্থাৎ সময় বেঁধে এই যে পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে সেই পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা সোমবার অর্থাৎ 10 তারিখ বিকেল 3টের মধ্যে নিতে হবে, মাফ করবে 11 তারিখ বিকেল 3টের মধ্যে নিতে হবে, এটা সব লিখে পাঠানো হয়। এবং এটা যখন লিখে পাঠানো হচ্ছে তার মানে বোঝা যায় যে নির্বাচন কমিশন এই বিষয়ে যথেষ্ট কড়া অবস্থান নিতে চলেছে। এই অবস্থানের পরিপ্রেক্ষিতে সোমবার বিকেল 3টের মধ্যে কোনো চিঠির উত্তর বা কোনো রিপোর্ট, অ্যাকশন টেকেন রিপোর্ট নির্বাচন কমিশনের কাছে জমা পড়েনি। পক্ষান্তরে আমরা দেখলাম এর বেশ কিছুটা পরে প্রায় 4:30 5টার সময় একটা রিপোর্ট দিল্লির নির্বাচন সদনের সচিবকে উদ্দেশ্য করে মুখ্য সচিব লেখেন, যেখানে যে পাঁচজনকে সাসপেন্ড এবং এফআইআর করার কথা বলা হয়েছিল সেই পাঁচজনের মধ্যে অপেক্ষাকৃত কম ওজনদার দুজন, আমি এই শব্দবন্ধুরা জেনে শুনেই বলছি, তার কারণ হচ্ছে যে পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছিল তার মধ্যে দুজন রয়েছেন WBCS officer rank, মানে তুমি বুঝতে পারছো যে সেই র্যাঙ্কের তারা বিডিও র্যাঙ্কে চাকরি করেন, কর্মসূত্রে তারা সেখানে রয়েছেন। তো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ তো করেনি। রাজ্য সরকারের পক্ষ থেকে যেটা জানানো হয় যে AERO অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ময়নার, তিনি এবং বারুইপুর যে বিধানসভা কেন্দ্র, বারুইপুর পূর্বের বিধানসভা কেন্দ্রের একজন ডাটা এন্ট্রি অপারেটর, যিনি আদতে চুক্তিভিত্তিক কর্মী, এই দুজনকে সাসপেন্ড করা হয়নি বা এফআইআর এদের বিরুদ্ধে করা হয়নি। এদেরকে কি করা হয়েছে, নির্বাচনের সংক্রান্ত কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র। এবং চিঠিতে লেখা হয়েছে যে আরও অনেক তদন্ত ইত্যাদি হবে। দেখো, এটা 6 মাস 7 মাস ধরে এই বিষয়টি চলে আসছে। তদন্ত সমস্ত কিছু করার পরেই নির্বাচন কমিশন কিন্তু এদেরকে জবাব তলব করেছিল, এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, অর্থাৎ এই যে পাঁচজনকে সাসপেন্ড করা হয়েছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করার পরে কমিশন স্টেপ নেয় এবং এরপরে রাজ্য সরকার তারা বলছে যে তারা তদন্ত চালিয়ে যাচ্ছে। এটা একেবারে প্রথম প্রাথমিক একটা স্টেপ বা ফার্স্ট স্টেপ নেওয়া হয়েছে, আরও তদন্তের প্রয়োজন রয়েছে, তারপরে তারা সেই বিষয়টি জানাবে। ফলে নির্বাচন কমিশন এই রাজ্য সরকারের এই উত্তরে সন্তুষ্ট হয়নি এবং যে কারণেই মুখ্য সচিবকে দিল্লিতে তলব করা হয়েছে। এবং প্রাথমিকভাবে একটা মনে হচ্ছিল যে মুখ্য সচিবকে দিল্লিতে তলব করা হয়েছে, মুখ্য সচিব তিনি যাবেন কিনা, কারণ সাম্প্রতিক সময় অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখেছি এই ধরনের তলবের ক্ষেত্রে। আর তুমি যদি বলো যে বীরভূমের এসপি, অ্যাডিশনাল এসপিকে যখন তলব করা হলো, অনুব্রত মণ্ডলের যে কুকথা, সেই দিল্লির
হুম হুম হাজিরা এড়িয়েছিলেন।
মহিলা কমিশন থেকে ডেকে পাঠানো হয়েছিল, জাতীয় মহিলা কমিশন থেকে, তারা যাননি। ফলে এই ধরনের ঘটনাগুলো চলতে থাকে। এক্ষেত্রেও মনে করা হচ্ছিল যে মুখ্য সচিব তিনি কি যাবেন, আদপে দেখা গেল কালকে বিকেলের দিকে জানা গেল যে মুখ্য সচিব তিনি যাচ্ছেন এবং আজকে ইতিমধ্যেই তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। বিকেল 3টে 5টার সময় তিনি নির্বাচন সদনে উপস্থিত থাকবেন। এই মুখ্য সচিবের যাওয়ার বিষয়ে কিন্তু দুটো বিষয় রয়েছে, এখানে দুটো প্রেক্ষিত রয়েছে। আমি প্রেক্ষিত দুটো যদি একটু বলে দিই তাহলে বুঝতে আরো সুবিধা হবে। প্রেক্ষিত নম্বর 1, বা অনেকে বলছেন যে মুখ্য সচিব বাধ্য হয়ে যাচ্ছেন, তার কারণ কমিশনের ভূমিকা এবং কমিশনের মেন্টালিটি রাজ্য সরকার বুঝতে পারছে যে কমিশন এক্ষেত্রে ছাড়ার পাত্র নয়। এক্ষেত্রে মুখ্য সচিবের পদ নিয়েও কিন্তু টানাটানি হতে পারে। ফলে কমিশনের সেই ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতা বলে কমিশন মুখ্য সচিবের পদ নিয়েও টানাটানি করতে পারে, যেটা আক্ষরিক অর্থে টানাটানি শুরু হয়ে গিয়েছে। ফলে মুখ্য সচিব এখন বাধ্য হয়েছেন, তাই তিনি দিল্লিতে ছুটছেন। এটা একটা বক্তব্য। আবার নবান্নের আমলা মহলের আরেকটা বক্তব্য আছে। তাদের বক্তব্য হচ্ছে যে কমিশনের পক্ষ থেকে বারবার করে এই চিঠি পাঠানো হচ্ছে, মুখ্য সচিব বা রাজ্য সরকারের পক্ষ থেকে চিঠির উত্তর দেওয়া হচ্ছে। এই চিঠি চালাচালির মধ্যে আসলে রাজ্য সরকার যে ভূমিকা পালন করছে সেই ভূমিকাটা কমিশনের কাছে পৌঁছাচ্ছে না। তাই মুখ্য সচিব সিদ্ধান্ত নিয়েছেন তিনি কমিশনের, যেহেতু কমিশন ডেকে পাঠিয়েছে, এটা একটা সুবিধাই হয়েছে, ফলে কমিশনের সামনে উপস্থিত হয়ে একেবারে one to one, face to face তিনি ইন পার্সন রাজ্য সরকারের ভূমিকার কথা কমিশনকে জানাবেন, যাতে এই কমিশনের সাথে রাজ্য সরকারের যে কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছে সেটা যাতে না হয়, এটা এখন দেখার বিষয় অবশ্যই যে আজকে মুখ্য সচিব তিনি দিল্লিতে গিয়ে দেখা করবেন, কথা বলবেন, তারপরে কমিশন নতুন কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা বা রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্য সচিবের দপ্তরের পক্ষ থেকে নতুন কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা।
একদম হুম হুম
কারণ এই যে চারজন, একজন ডাটা এন্ট্রি অপারেটর বাদ দিলে বাকি চারজন কিন্তু সরকারি কর্মী এবং তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ ইতিমধ্যেই কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
একদম একদম। একদম নজর থাক সঞ্জু, আপাতত তোমাকে ধন্যবাদ।
কিছু বলবেন স্যার?